আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সন্তানের কাছে হেরে গেলেন বাবা মা। 8 বছর 9 বছরের একটা মেয়ে সন্তান ইংলিশ মিডিয়ামে পড়ে এখন বুঝতে শিখেছে, বুঝে ফেলেছে। সে বলতেছে আমার পিতামাতা হলো ক্রিমিনাল, তাদের বিরুদ্ধে আমি মামলা করতে এসেছি। আস্তাগফিরুল্লাহ। কে জানতো এই সন্তান এরকম হয়ে যাবে? পিতামাতার মনে কত আশা ছিল সন্তানকে মানুষের মতো মানুষ বানাবে। ইংরেজি শেখানোর জন্য ইংলিশ মিডিয়ামেও ভর্তি করিয়েছে। ইংলিশ মিডিয়ামে কারা পড়ায় সন্তানদেরকে? যারা ধর্মকে নাক ছিটকায়, কোরআন শিক্ষাকে নাক ছিটকায়, তারা মূলত এই ইংলিশ মিডিয়ামটা বেছে নেয়। ফলাফল আমরা দেখছি কি হচ্ছে। এই সন্তান এরকম হয়ে যাওয়ার কারণ কি? কারণ হলো যে ধর্মীয় শিক্ষা তাকে না দেওয়া। মানুষ মানুষ হয়ে জন্মগ্রহণ করে না, মানুষকে মানুষ বানাতে হয়। একটা গরু, তাকে আমরা বলি না যে গরুর মতো গরু হওয়া। একটা ছাগলকে আমরা বলি না ছাগলের মতো ছাগল হওয়া, কিন্তু একজন মানুষকে আমরা বলি তুমি মানুষের মতো মানুষ হও। কেন বলি? তার মানে তাকে মানুষ বানাতে হয়। তো মানুষ বানাতে গিয়ে আমাদেরকে ধর্মীয় শিক্ষা দিতে হবে, কোরআন শিক্ষাটা আগে। ইংলিশ মিডিয়ামে যাদেরকে পড়ানো হয়, যে সমস্ত পিতামাতা পড়ান, সাধারণত তারা কোরআনটা তারা ভালো নজরে দেখে না, ফলে ফলাফল আমরা দেখতে পাচ্ছি। এজন্য সবার আগে আমাদেরকে কোরআনটা শেখাতে হবে সন্তানদেরকে, আল্লাহর সাথে সম্পর্ক গড়ে তোলাতে হবে, ইসলাম সম্পর্কে জানাতে হবে, নবী সম্পর্কে জানাতে হবে, ধর্মীয় যে মূল্যবোধ আছে সেটা বেসিক নলেজ তাকে দিতে হবে। যদি এগুলি না করি তাহলে আমাদের সামনে ফলাফল দেখতে পাচ্ছে, আমাদের সন্তান না আমাদের বিরুদ্ধে মামলা কষে দেবে। তো ইংলিশ মিডিয়ামে পড়াতে কোনো বাধা নেই। কোরআন শিক্ষার পরে আপনার সন্তানকে আপনি যা খুশি তা বানান, ইঞ্জিনিয়ার বানান, ডাক্তার বানান, কোনো অসুবিধা নেই। কিন্তু প্রথমে তাকে শেখাতে হবে মহাগ্রন্থ আল কোরআন। আপনার সন্তানকে আপনি যদি কোরআন শেখান, কোরআন আপনার সন্তানকে সব শিখিয়ে দেবে। দেখবেন যেই মেয়েটা, যে বাচ্চাটা, ছোট বাচ্চা মেয়ে সকালে মক্তবে যায়, সে কিন্তু হিজাব পরে যায়। ওই মেয়েটাই যখন স্কুলে যাচ্ছে তখন আর হিজাব পরছে না, তখন তাকে চেনাই যাচ্ছে না যে সেই সকালের মক্তবের মেয়েটা। আপনারা খেয়াল করে দেখবেন, এটা আমরা দেখেছি, আমাদের কাছে পড়েছে যে সমস্ত ছোট ছোট বাচ্চারা, বোঝাই যায় যে সকালে কত সুন্দর কোরআনটা আরবিটা বুকে নিয়ে তারা যায় হিজাব পরে, হ্যাঁ, দেখতেই ভালো লাগে।
আবার সেই মেয়েটাই যখন আবার ছেলেদের ক্ষেত্রে টুপি মাথায় দেয় সুন্দর করে, এক যে একটা মূল্যবোধ, পোশাকে মানুষকে পরিবর্তন করে দেয়। তো এই জন্য সেখানে মক্তবে গিয়ে যে শিক্ষাটা সে শিখবে, সেখানে বিভিন্ন দোয়া আছে, মাসলা মাসাইল আছে, পিতামাতার আদবের কথা আছে, ইত্যাদি বিষয়গুলো যখন সে শেখে, সেই শিক্ষাটাই মূলত মূল শিক্ষা। এরপরে ছোটোবেলায় যেটা মাথায় গেঁথে যাবে সেটাই আসলে সারা জীবন কাজে লাগবে। এজন্য আমাদের সন্তানদেরকে আমরা যদি মামলার হাত থেকে বাঁচতে চাই, দুনিয়ার মামলা, আখেরাতেও মামলা হবে। আমাদের সন্তানদেরকে যদি আমরা ধর্মীয় শিক্ষা না দেই, তাহলে তারা যখন জাহান্নামে যাবে, তখন জাহান্নামে যাওয়ার আগেও মামলা দিয়ে যাবে। রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস, বলা হবে সেই জিন বা মানুষদেরকে আমার সামনে হাজির করুন যারা আমাদেরকে বিপদগামী করেছিল। তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন, তাদেরকে আজকে পাড়াবো, পদদলিত করব, তারপরে জাহান্নামে যাব, নাউজুবিল্লাহ। তো এই সন্তান শুধু দুনিয়াতে মামলা দিচ্ছে বিষয়টা এমন না, আখেরাতেও মামলা দিবে যদি আমরা সেই সন্তানগুলিকে জাহান্নামের পথে ঠেলে দিই। এজন্য আমাদেরকে আদর্শবান সন্তান গড়ে তুলতে কোরআনকে আগে শেখাতে হবে, কোরআনটা ধর্মীয় মূল্যবোধ তাকে শিক্ষা দিতে হবে, তাহলেই কেবল আদর্শবান সন্তান আশা করা যায়। আর সন্তানদের জন্য দোয়া করতে হবে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। এই দোয়াগুলি সন্তানদের জন্য করা। শুধু রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, পিতামাতার জন্য সন্তান দোয়া করবে বিষয়টা এমন না, পিতামাতারও কর্তব্য সন্তানের জন্য দোয়া করা। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।